Good morning everyone, welcome to our channel and welcome to our brand new vlog. So আজকে হলো শনিবার 3 তারিখ। হ্যাঁ, হ্যাপি উইকেন্ড যদি বলো সেটা হলো আজকে, মানে এই সপ্তাহটার যে লাস্ট, আজকে স্যাটারডে, কালকে সানডে, সেটাকে হ্যাপি উইকেন্ড বলতে পারো। বিগত কয়েকটা উইকেন্ড যেরকম গেছে সেরকম নয়। যাই হোক, বৃষ্টি তো চলছে, আর মনসুন যদি বলো, মনসুন তো চলে এসছে, বর্ষাকাল মানে প্রপার বর্ষাকাল, এতে শুধু ল্যাদই খেতে ইচ্ছা করে। বাট আমার বাড়িতে কিছু কাজ আছে, মানে আমার ঘরটা না পুরো ডাস্টবিনের মতো হয়ে পড়ে রয়েছে। আমি কোনো কিছু গোছাতে গোছাতে পারিনি, কারণ প্রতিদিনই রাত 10টা 11টার সময় বাড়িতে এসেছি, সকালবেলা 7টার সময় বেরিয়ে গেছি এইরকম। তো আজকে আমার ঘরটাকে একদম নিট অ্যান্ড ক্লিন করব, গোছাবো, বাদবাকি যা কাজ আছে সেগুলো করব। নিজের কিছু জিনিসপত্র ধুয়ে দেওয়া আছে সেগুলো ধুয়ে টুয়ে দেবো। ঘড়িতে বাজে 8:05, আর বাইরের ওয়েদারটা তো জাস্ট মানে অন্যরকম হয়েই রয়েছে। এতে শুধু ল্যাদ খাওয়া ছাড়া আর কিছুই ইচ্ছে করে না, বাট কিছু করার নেই, আমাকে উঠে আমার এই ঘরে কাজগুলো করতে হবে, because আমার ঘরটা আমার এরকম দেখতে একদমই ভালো লাগে না। তো চলো ব্লগটাকে স্টার্ট করি, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। আজকে সারাদিন অনেকগুলো কাজ আছে। ফার্স্ট আমার ওয়ার্ড্রপটাকে পুরোপুরিভাবে ঠিক করতে হবে। জামা কাপড় এদিক ওদিক হয়ে রয়েছে, আমি একটা জামা কাপড় কিছু খুঁজে পাই না। এটা সেকেন্ড হলো বাইরে কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ওয়ার্ড্রপে ঢোকাতে হবে, বই খাতার টেবিলটাকে ঠিক করতে হবে। আর এর মধ্যে একদিন অফিস গেছিলাম, ব্যাগের ভেতরে খাবারটা পড়ে গিয়ে ব্যাগটা যাতা অবস্থা, তো সেই ব্যাগটাকেও ক্লিন করতে হবে। এই কাজগুলো তো করবো, বাট ওয়েদারটা এমন, আমার এত ল্যাদ লাগছে, উঠতেও ইচ্ছে করছে না। দেখি আর আধা ঘন্টা পরে আর একটু শুয়ে তারপর উঠে বাদবাকি কাজগুলো সারবো। 9:37 আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এবার ঘরের কাজগুলো স্টার্ট করব। আর পেছনে দেখতেই পাচ্ছ আমার ওয়ার্ড্রপটা জাস্ট আমি ওপেন করেছি, সব জামা কাপড়গুলো আমার মুখের উপর পড়ে গেল। এরকম ঘরটার অবস্থা দেখানোর মতনই। তো চলো চটপট করে আগে গুছিয়ে নিই, তারপর কথা হচ্ছে। বাট তার আগে যেটা করবো, মাথায় আগে একটুখানি তেল দিতে হবে, কারণ এক সপ্তাহের উপরে হয়ে গেছে মাথায় তেল দেওয়া হয়নি। তো আগে যাই মাথায় চটপট করে একটু তেল দিয়ে নিই।
বলতে পারো সবচেয়ে বড় কাজ যদি হয় সেটা হলো এটা, এটা কমপ্লিট করলাম। আর মাথায় তেল আর দিতে পারলাম না, কারণ মেথিগুলোতে না এই বৃষ্টিতে ফাঙ্গাস ধরে গেছে। আর আমি মেথি আর নারকেল তেল ভিজিয়ে রাখি, সেই তেলটাই মাথায় দিই। তো সেটাতে ফাঙ্গাস ধরে গেছে বলে আর ওটা ইউজ করা যাবে না, ওটাকে রেখে দিয়েছি। মাথায় শুধু আমার একটা ওষুধ আছে খুশকির জন্য, সেই ওষুধটাই দিলাম। আর পুরো চুলের লেন্থ, পুরো লেন্থ অবধি চুলে আমি নারকেল তেলটা দিই। আর এই যে চুলটা এতক্ষণ সময় লাগে, কারণ চুলটা বারবার করে না ফ্রিজি হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, জট পেকে যায়। তো সেই জট ছাড়াতে ছাড়াতেই অনেকটা সময় লেগেছে। তো যাই হোক, মাথার চুল তো রেডি হয়ে গেছে। এবার নিচে যাবো, নিচ থেকে একটা বালতি নিয়ে আসবো। বাথরুমে একটু ফ্লোর ক্লিনার যেটা রয়েছে সেটা ছড়িয়ে দিয়ে এসে ঘরের কাজগুলো সারবো। 11:19 বাজে, আমি ঘরের কাজগুলোই সারছিলাম। তো এর মধ্যে ফার্নিচারের দোকান থেকে লোকজন ফোন করেছে, আমরা কিছু ফার্নিচার অর্ডার দিয়েছিলাম, সেই ফার্নিচারগুলো আজকে আসবে। আসলে এখনও যেহেতু ঘরটা গৃহপ্রবেশ হয়নি, তাই আমি বললাম যে ওটাকে সেটিং করতে হবে না, আপাতত প্যাকিংগুলো রেখে যাক, আমরা যবে সেটিং করবো তার 4-5 দিন আগে ওদেরকে বলে দিলে ওরা সেগুলো ডেলিভারি মানে এসে সেটিং করে দিয়ে যাবে। তো এখন যাই চটপট করে কাজগুলো সেরে নিই, ওরা ফোন করলে দেন বাড়ি থেকে বেরোবো। দেখবে ঘরটা যদি গোছানো না থাকে না একটুও ভালো লাগে না, তাই আমারও সেরকম হয়। ঘরটা যদি একটু গোছানো না থাকে, ওয়ার্ড্রপটা যদি একটু গোছগাছ না থাকে, বা খুললেই যদি একটুখানি ঠিকঠাক না দেখি না, কীরকম যেন একটা লাগে। আর বিগত এক মাস হয়ে গেছে আমি ওয়ার্ড্রপটা গোছানোর টাইম পাইনি, যার ফলে কি হয়েছে আমি কোনো জামা কাপড়ও খুঁজে পাই না, কারণ ওয়ার্ড্রপের ভেতরে জামা কাপড়গুলো এতটাই হ্যাপাজার্ড হয়ে থাকে, একটা জামা কাপড় খুঁজতে গিয়ে আরেকটা জামা কাপড় হারিয়ে ফেলি। আর আমার মোজা, মোজা তো আমি খুঁজেই পাই না, মানে একটা পেয়ার পাই তো আরেকটা পাই না, এরকম করে। আর এই যে অর্গানাইজারগুলো দেখতে পাচ্ছ, এই অর্গানাইজারগুলো আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। এই অর্গানাইজারগুলো এত ভালো, এত আমি একটাতে আমার লেগিংস, একটাতে আমার জিন্স, অফিসের যে ট্রাউজারগুলো আছে সেগুলো, একটাতে টপ, একটাতে কুর্তি, একটাতে লঞ্চরি, এরকমভাবে রেখে দিই, তাতে না আমার পেতে খুব সুবিধা হয়।
That's why এই জিনিসগুলো যদি একটু গুছিয়ে না রাখি তাহলে পেতে খুব হ্যাপাজার্ড হয়ে যায় আর সময়ও লেগে যায়। কিছু কিছু জামা কাপড় আছে যেই জামা কাপড়গুলো একটু আয়রন করতে হবে, সেগুলো আলাদা করে রেখে দিই। আর বাইরে প্রচুর জামা কাপড় ছিল, বললাম না ঘর গোছানো ছিল না, তো আজকে বসে সেইগুলো করে নিয়েছি, ঘরগুলো গুছিয়েছি। আর ঘরটা গোছানোর পরে যেন আমার মনে শান্তি পেয়েছে মনটা, মানে ঘরটা যখন একটুখানি বেশ গোছগাছ করা হলো না তারপরে। আর এইগুলোর চেন না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো তোমরা যখন এই অর্গানাইজারগুলো কিনবে একটু দেখে কিনবে যাতে চেনগুলো নষ্ট না হয়ে যায়। আর মানে চেনগুলো খুব পাতলা হয়, খুব তাড়াতাড়ি ভেঙে যায়। আর আমার যে অফিসের টপগুলো রয়েছে সেগুলোকেও আমি গুছিয়ে রাখছিলাম আর কি, এইসবই গোছাগুছগোছ করছিলাম। তো চলো দেখতে থাকো।
1টা 2 বাজে, ঘর পরিষ্কার করা, বইয়ের টেবিল গোছানো, ওয়ার্ড্রপ গোছানো, অল ডান। জামা কাপড়ও ধুয়ে দিয়েছি, এগুলো মেলবো ছাদে। আর দেন আমি স্নান করব, স্নান করে এসে পুজো দিয়ে তারপর ঝটপট করে কিছু খেয়ে বেরোবো। জুডিওতে মনসুন সেল শুরু হয়ে গেছে 1 আগস্ট থেকে 31 আগস্ট অবধি। 1 আগস্ট থেকে 31 আগস্ট, কীরকম একটা মিলিয়ে মিশিয়ে বললাম, যাই হোক। 1 আগস্ট থেকে 31 আগস্ট অবধি একটা ওদের যে সেল চলে সেটা স্টার্ট হয়ে গেছে। তো তার জন্য আমি আর ভাই আজকে যাব, দেখি যদি পারি টুকটাক কিছু কিনে নিয়ে আসবো। আর সেই সঙ্গে ওই ওখান থেকে মানে ফার্নিচারের ওখান থেকে ফোন করে দিয়েছে যে ওরা বেরিয়ে গেছে, মাল মোটামুটি ধরো বিকেলবেলার দিকে চলে আসবে। যেহেতু অনিমেষদের বাড়ির ওখানে আসবে, তো আমি ওকে জামা কাপড়টা কিনে দিয়ে ছেড়ে দেবো, আমি অনিমেষদের বাড়িতে চলে যাবো। দেন ওখান থেকে ফার্নিচারটা ডেলিভারি হলে তারপর আমি ব্যাক করব। তো এখন যাই চটপট করে করে নিই, মা খাবার দাবার করছে, করতে থাকুক, আমি স্নান করে পুজো দিয়ে ফটাফট করে রেডি হয়ে নিই। পুজো তো দেওয়া হয়ে গেছে, এবার যাই চটপট করে রেডি হই। আর রেডি হয়ে খেয়ে দিয়ে বেরোই। আর বাড়ির পাশে আরেকটা বাড়িতে কাঠের কাজ হচ্ছে, তাই এই সাউন্ডটা আসছে, প্লিজ ইগনোর করো। তো চলো আগে ফটাফট করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে।
আমি রেডি হয়ে গেছি জুডিও যাওয়ার জন্য। এদিকে গাড়িও চলে এসছে, গাড়ি বুক করেছি কারণ এখান থেকে যেতে যেতে যতক্ষণ লাগবে গাড়িতে গেলে তাড়াতাড়ি চলে যাওয়া হবে। ভাইও রেডি হয়ে গেছে, ভাই নিচে চলে গেছে। তো চলো ঝটপট করে বেরোই, বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে একটা টোটো বুক করে নিয়েছিলাম, তারপর সেই টোটোটা করেই চলে গেছিলাম। আসলে টোটোটা না করে গেলে না অনেকক্ষণ সময়ও লাগতো, আমাদের হাতে এতটা সময়ও ছিল না, কারণ বাড়িতে এসে ভাই আবার জিমে যেত। তো তাই ভাবলাম যে একটা টোটো বুক করে নিই, তাহলে এদিকে গাড়ি টাড়ি খোঁজার যে টাইম, খুঁজতে যে টাইমটা যাবে সেই টাইমটা মেকআপ হয়ে যাবে আর কি। রাস্তায় গাড়ি দেখতে দেখতে আর দোকানপত্র দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা জুডিওতে। একটা প্রবলেম হয়ে গেছিলো, প্রবলেম নয়, জুডিওর আগে মানে জুডিওতে ঢোকার পরে একটা ক্রস পড়ে, মানে ডিভাইডার পড়ে, ডিভাইডারটা থেকে ক্রস করে যেতে হয়, কিন্তু সে কাকু স্টার মল চলে গেছিলো, স্টার মল থেকে আবার ঘুরিয়ে ঢুকেছে। আর এই আজকে মানে জুডিওতে পা ফেলার জায়গা ছিল না, এত লোক, এত লোক। কালেকশন মোটামুটি এসছে, আমি বলবো না খুব ভালো কালেকশন এসছে, আমার খুব একটা ভালো লাগেনি, হয়তো অনেকের অন্যরকম লেগেছে যে অনেক ভালো এসছে। জুতোর কিছু কালেকশন ছিল, বাট আমার কোনো জুতোটাই মোটামুটি পায়ে দিয়ে ভালো লাগছিল না, তাই আমি আর কোনো জুতো টুতো নিইনি। আর মেকআপের প্রচুর ভালো কালেকশন ছিল, 299-এর জুতোগুলো তো মোটামুটি ছিল, বাট 799, 899-এর ওই জুতোগুলো একটু বেশি ভালো ছিল। এদিকে যে দেখতে পাচ্ছ পুরো মেকআপ কালেকশনটা, মেকআপ কালেকশন ওদের তো বরাবরই খুব ভালো, তো মেকআপ কালেকশন কিছু ছিল। আর পা ফেলার জায়গা ছিল না, এত লোক, এত লোক, পুরো সবাই সেলটাকে এনজয় করতে এসছে, তো আমরাও তাই করলাম। আর ওখান থেকে আসার সময় ফোন পেলাম যে ডামনো থেকে লোকজন বেরিয়ে গেছে ওরা ডেলিভারি দেওয়ার জন্য, তো ওরাও চলে এসেছিলো। এসে দেখলাম ডামনো থেকে ডেলিভারি দেওয়া স্টার্ট হয়ে গেছে। আমাদের এখানে ম্যাট্রেস, খাট, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ সব ছিল, সেগুলোই সব ডেলিভারি দিয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ এটা বড় একটা মিরর রয়েছে, ম্যাট্রেস, খাটের সব পার্টগুলো দিয়ে গেছিলো। এই ছিল, দেখো কেমন লাগলো।
6:30 বাজে আর এইমাত্র সব কিছু ডেলিভারি দিয়ে গেল। আমি, অনিমেষ, কাকু, কাকিমা সবাই মিলে দাঁড়িয়ে থেকে প্রত্যেকটা জিনিস বুঝে নিলাম, কারণ বাবা আসতে পারেনি। বাবার যেহেতু আজ একটু কাজ ছিল তাই বাবা আসতে পারেনি, তাই আমরা চারজন মিলে দেখে নিলাম। এখন আমি একটুখানি বসবো, চাটা খেয়ে তারপর বেরোবো। তো এখন যাই, বেরোবো যখন তখন আমার কথা হচ্ছে। অনিমেষের বাড়ি থেকে তো বাড়িতে চলে এসেছি। কাকু কাকিমার সাথে একটু বসে কথাবার্তা বলছিলাম, কারণ আজকে তো ওগুলো চলে আসলো। আমাদের অনেক ফার্নিচার নিয়ে অনেক দিন ধরেই দেখাশোনা হয়েছিল, তারপরে কথাবার্তা হয়েছিল। তো আমরা ভেবেছিলাম এবছরই তোমাদের যেটা তোমরা তো জানোই যে আমরা ভেবেছিলাম যে এবছরই আমরা গৃহপ্রবেশ করবো, বাট একটা মিস আপ হয়ে যাওয়ার জন্য গৃহপ্রবেশটা এবছর হবে না, তো যার জন্যই বাট ফার্নিচারগুলো তো বলা হয়ে গেছিলো, তো তাই আজকে ফার্নিচারগুলো ওরা ডেলিভারি দিয়ে দিয়েছে।
আমরা আপাতত ফিটিংস করাইনি, ওটা সেটিং পরে হবে, গৃহপ্রবেশের আগে আগে ওটাকে সেটিং করিয়ে নেব, সেটিংসটা পুরোটা কমপ্লিট করে নেব, তারপর সব কিছু হবে। বাদ বাকি পুরো চলে এসে যখন পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে আরেকবার শেয়ার করব। তো যাই হোক, এখন ফ্রেশ হব, ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে শোবো। আজকে একটু তাড়াতাড়ি শোয়ার ইচ্ছে আছে, আর যদি তাড়াতাড়ি না শুই তবুও মানে আজকের দিনটা আমার খুব ভালো লাগছে, because of এতদিন পরে এত ভালো একটা উইকেন্ড কাটালাম। আর সেকেন্ড হলো এই যে ফার্নিচারগুলো ডেলিভারি হয়ে গেছে, যদি ফিটিংস হয়ে যেত আজকে তাহলে তো খুবই ভালো লাগতো, কিন্তু যাক ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা তা খুব তাড়াতাড়ি ফিটিংস হয়ে যাবে। আর কারণ গৃহপ্রবেশটার কথা হলেই তো সেগুলো নিয়ে একটু কথা বলছিলাম। তো যাই এখন চটপট করে ফ্রেশ হয়ে নিই। জুডিওতে তো গেছিলাম, আর আমি সেরকম আমার জন্য কিছুই কিনিনি। আমি যা কিনেছি সেটা হলো আমার তিনটে মোজা দরকার ছিল, সেই তিনটে মোজা। আর ওখানে নেল পলিশগুলোর ভালো সেল চলছিল, তাই এই তিনটে নেল পলিশ কিনেছি। আমি বেশিরভাগ তোমার নিউড শেড বা স্কিনি কালার যেগুলো হয় সেগুলোই পরি, আমার হালকা কালার পরতেই বেশি ভালো লাগে, তাই এই তিনটে শেড কিনেছি। এটা অবশ্যই পরলে তোমাদের সাথে শেয়ার করব কেমন কালারটা। আমার এই কালার তিনটে খুব ভালো লাগে, আর মোটামুটি সবাই জানো কালারগুলো কি। আর জুডিওতে তোমাদের মানে নেল পলিশগুলো 79 করে পড়ে, ভালো বেশ। আর একটা হলো আমার এই কটন প্যাড খুব দরকার পড়ে, আর এগুলো খুব কম দামে রিজনেবল প্রাইসে 79-এ 100-এর ওপরে পেয়ে যাও শিট, খুব ভালো, তো সেগুলোই নিয়েছি। আর সেরকম কিছু নেওয়ার ছিল না আমার। আর জামা কাপড় তো আছে, কালকে পারলে জুতোটা খুব নষ্ট হয়ে গেছে, তো কালকে পারলে একটা জুতো নিয়ে নেবো, কারণ জুডিওতে জুতোগুলো খুব একটা ভালো লাগছিল, তাই আর জুতো নিইনি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন চুপচাপ শুয়ে পড়বো। দেখতে শনিবার আর রবিবার কীভাবে চোখের সামনে দিয়ে কেটে যায় বোঝাই যায় না। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, comment, share and subscribe our channel AniSa's Story. আর আমাদের যে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো থাকে সেগুলো এভরিডের মতো দেওয়াই থাকবে ডেসক্রিপশন বক্সে, চাইলে চেক আউট করতে পারো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে আবার, বাই।